chapter eight ত্রিকোণমিতির পরিচয় থেকে ইম্পর্টেন্ট উদাহরণ গুণ কর্ম। চলো আমরা ভিডিওটা স্টার্ট করি।
Press the bell icon on the YouTube app and never miss.
first First আমরা যে কোয়েশ্চেন করবো, কোয়েশ্চেন নাম্বারের লগে উদাহরণ নাম্বারের লগে থ্রি তোমাদের স্ক্রিনও আছে। খবর কিতা ধরা হলো ত্রিভুজ এসিবি এর সি কোণ সমকোণ, একটা ত্রিভুজ আছে এসিবি যার সি কোণ সমকোণ, আর হয়েছে এবির মান টোয়েন্টি নাইন একক, বিসির মান টোয়েন্টি ওয়ান একক এবং A B C equal to theta বার করতাম, নিগুন্তর মান বার করতাম, ঠিক আছে। সবার আগে আমরা ত্রিভুজ বানাইতে লাগবো। ত্রিভুজ কে আছে আমরা এসিবি, এ সি বি, তো আমরা এসিবি কারণ সির মান হয়েছে নাইনটি ডিগ্রি আর হয়েছে এ বি সির মান হলো গিয়ে আমরা থিটা, ঠিক আছে। আমরা দেওয়া আছে কিতা কিতা যদি আমরা লিখি, দেওয়া দেওয়া আছে দেওয়া আছে হইছে আমরা রে হইছে ত্রিভুজ এসিবি, ত্রিভুজ এসিবি এর হইছে অ্যাঙ্গেল সি, কোন সি হইছে সমকোণ মানে কোন সি কত ডিগ্রি নাইনটি ডিগ্রি, আর হইছে অ্যাঙ্গেল এ বি সি, কোন এ বি সি সমান চিহ্ন কিতা আমরা থিটা। আর এবং দিয়া হইছে আমরা রে প্রশ্নে হইছে আমরা এবির মান কত টোয়েন্টি নাইন, এবির মান টোয়েন্টি নাইন আর বিসির মান টোয়েন্টি ওয়ান একক, ঠিক আছে। এবং দিয়া হইছে আমরা রে এস এবির মান হলো গিয়া টোয়েন্টি নাইন একক, আর আর কোনটা হইছে আমরা রে এবং দিয়া হইছে আমরা রে কার মান বিসির মান হইছে কত আমরা রে টোয়েন্টি ওয়ান একক, ঠিক আছে। এখন আমরা মান বার করতাম যে দুইটা ফলে করতাম। সবার আগে আমরা জানি ইটা কাইন্ড অফ কোয়েশ্চেন করতে গেলে আমরা তিনটা বাহুর মান লাগে, that means আমরা কার মান এসির মান কিটা করতে লাগবো বার করতে লাগবো। অতএব দিয়া ত্রিভুজ এ সি বি থেকে এই ত্রিভুজটাকে করলে আমরা পাইথাগোরাসের সূত্র লাগাইলে, পাইথাগোরাসের সূত্র কিটা অতিভুজ স্কয়ার ইকুয়াল টু লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। আমরা অতিভুজ তো খে অতিভুজ তো এবি, আর ই কোণ সাপেক্ষে লম্ব হইল কি আমরা পি, লম্ব বলতে আমরা পারপেন্ডিকুলার, ই কোণ সাপেক্ষে লম্ব হইলো এসি আর বি হইলো কি বেস, আর একটা কিটা আমরা হাইপোটেনিয়াস, একটা অতিভুজ একটা লম্ব একটা ভূমি। আমরা জানি ফর্মুলা কিটা আমরা অতিভুজ স্কয়ার, অতিভুজ বলতে আমরা এবি, অতিভুজ স্কয়ার ইকুয়াল টু লম্ব স্কয়ার প্লাস কিটা আমরা ভূমি স্কয়ার। এবির মান as per question twenty nine square আর এসি স্কয়ার, এসির মান তো আমরা জানি না, আর বিসি স্কয়ার মান আছে টোয়েন্টি ওয়ান স্কয়ার, ঠিক আছে। টোয়েন্টি নাইন এর স্কয়ার, যারা স্কয়ার জানা নাই তুমি দেন কিটা করতে পারবে বলা, টু স্কয়ার, টু স্কয়ারে ফোর লেখবা জিরো ফোর, নাইন স্কয়ারে এইটটি ওয়ান, নয় দুগুণা আঠারো, আঠারো দুগুণা ছয়ত্রিশ, সেখান থেকে করলে ওয়ান, আট চার চোদ্দ চার রাতে আমরা এক, সাত চার তিন সাত আর একে আট, টোয়েন্টি নাইন স্কয়ার কত কত পাইলে এইট ফোর ওয়ান, আর এসি স্কয়ার জায়গাটা হলো আর টোয়েন্টি ওয়ান স্কয়ার তো জানা আছে ফোর ফোর ওয়ান। এখান থেকে যদি করো এসি স্কয়ার সাইড চেঞ্জ করে লাও, প্লাস থেকে কি হইলো মাইনাস আর এবারে দিকে আছে বা এমনি করতে পারবে এইট ফোর ওয়ান জায়গাতে রাখো আর ফোর ফোর ওয়ান প্লাস থেকে দিয়ে এলো মাইনাস ইকুয়াল টু কিটা আমরা এসি স্কোয়ার। এখান থেকে করলে স্কোয়ার উঠলে কিটা রুট আয়, আর four four eight four one থেকে ফোর ফোর ওয়ান গেলে কি পাইবে গিয়া কত four hundred, four hundred equal to কিটা আমরা এসি স্কোয়ার থেকে রুট আর দুইটা বিয়োগ করলে ফোর হান্ড্রেড, আর ফোর হান্ড্রেড বলতে কার স্কোয়ার টোয়েন্টির স্কোয়ার, স্কোয়ার রুটে কিটা হলো খাটা, that means তুমি পাইলে কত এসির মান, এসির মান পাইলে কত ওয়ান টোয়েন্টি একক, that means তোমার এসির মান পাইলে টোয়েন্টি একক, ঠিক আছে। এখন তোমার নাম্বার ওয়ান, নাম্বার ওয়ানে কিটা কইছে তুমি খারে বার করতে কইছে cos square theta. আচ্ছা যেহেতু কইছে আমরা বার করতাম cos square আর sin square, তো আমরা কিটা করি অতএব দিয়ে আমরা আগে খারে বার করিলাই cos theta, আগে খারে বার করিলাই sin theta বার করিলাই। sin theta, sin হইতে আমরা জানি some people have, sin হইতে সময় some people have মানে p by h, লম্ব বাই অতিভুজ, তো লম্বর মান তো কত পাইছি আমরা টোয়েন্টি, আর অতিভুজের মান কত twenty nine, that means twenty by কে পাইলাম টোয়েন্টি নাইন, ঠিক আছে। আর cos theta, তো cos theta কত সময় যদি কেউ p by h লেখো আর যদি কেউ ওলা করিল p by h, p বলতে খে আমরা ac, p বলতে আমরা ac আর h বলতে আমরা খে ab, আর cos কইতে কার্লি ব্রাউন হেয়ার, তো b কইতে খে আমরা bc মানে বেস, আর h কইতে তো আমরা খে ab, that means মান বইলে bc এর মান twenty one by twenty nine. এখন তোমারে কইছে কিটা বার করতে, নির্ণয় হইয়া তুমি করতে পারবা, নির্ণয় হইয়া খারে বার করতে নাম্বার ওয়ান খারে বার করতে কইছে cos square plus sin square, তো cos square theta plus sin square theta, cos এর মান কত পাইছি আমরা twenty one by twenty nine, তো twenty one by twenty nine whole square plus sin square কত পাইছি টোয়েন্টি বাই টোয়েন্টি নাইন, তো twenty by twenty nine whole square, twenty square হইল গিয়া ফোর ফোর ওয়ান আর টোয়েন্টি নাইন হইল গিয়া এইট ফোর ওয়ান, তো এইট ফোর ওয়ান আর এবারে করলে টোয়েন্টি স্কোয়ার কত ফোর হান্ড্রেড আর নিচে দিয়ে কত এইট ফোর ওয়ান। তো এখান থেকে তুমি যদি কিটা করো ক্যান্সেল করো লসাগু লইলে কত পাইবা এইট ফোর ওয়ান, আর এই দুইটা প্লাস করলে এগো গিয়া এইট ফোর ওয়ান, ক্যান্সেল করলে কত পাইলে মান গিয়া ওয়ান, ঠিক আছে। গেল এক নম্বর। আর দুই নম্বর তুমি কইছে খারে বার করতে প্রশ্ন কইছে দুই নম্বর, এক নম্বর তো আশা করি তোমাদের কমপ্লিট, ওটাও তুমি দেই যদি শেষ হয় তোমাদের আই দুই নম্বর, দুই নম্বর কইছে খারে বার করতে আমরা cos square theta minus কিটা আমরা sin square theta. এখান থেকে মান বইলে cos এর মান ওই cos square করলে কত হয় ডাইরেক্টলি পাইছি কত ফোর ফোর, cos রে স্কয়ার করলে কত হয় আমরা পাইছি ও আমরা করছি cos এর স্কয়ার কত four four one by four four one by eight four one, R sin রে স্কয়ার করলে কত পাই ও পাইছি আমরা four four hundred by eight four one. এই দুইটা লসাগু লইলে এইট ফোর ওয়ান জায়গা থাকলো, আর ফোর ফোর ওয়ান থেকে ফোর হান্ড্রেড মাইনাস করলে forty one, that means answer forty one by eight forty one. ওই হলো গিয়ে আমরা উদাহরণ নাম্বার থ্রি। আশা করি তুমি তাই বুঝছো। তুমি দেন ভিডিও পজ করো, স্ক্রিনশট লো, নাইলে তুমি দেন নোট ডাউন করো। আমরা যাইমু আজকে নেক্সট ফোর। আর কোশ্চেন নাম্বার ফোর দুই হাজার আঠারোর মধ্যে এক্সামও আইছে, ঠিক আছে? তো কিতা কইছে কোশ্চেন দেখো, কইছে এবিসি ত্রিভুজে যদি বি কোণ সমকোণ, এবিসি ত্রিভুজ একটার মধ্যে বি কোণ সমকোণ আর কইছে টেন এর মান ওয়ান, দেখাইতাম আমরা two sin A cos A equal to one. তো একটা ত্রিভুজ আছে কইছে এবিসি, আগে ত্রিভুজ বানাও, ত্রিভুজ বানাইলে বহুত কাম শর্ট হয়ে দিব এবিসি, আর কইছে বি কোণ সমকোণ, that means বির মান কিতা আমরা নাইনটি, আগরটা সি সমকোণ, এখন একটা বি সমকোণ, আর কইছে টেন এর মান ওয়ান। তো দেওয়া আছে কিতা কিতা আগে লেখো, দেওয়া আছে, দেওয়া আছে মেইন ইন্ট্রোডাকশন পার্ট তোমার দেওয়া আছে এ বি সি ত্রিভুজে, এ বি সি ত্রিভুজে বি কোণ সমকোণ, বি কোণ সমকোণ মানে বির মান কত ডিগ্রি আমরা নাইনটি ডিগ্রি, ঠিক আছে? আর এবং দিয়া কইছে আমরা রেখে টেন এ সমান চিহ্ন কত আমরা ওয়ান, একটা দেওয়া আছে আমরা, ঠিক আছে? টেন এ that means আমরা মাত চলের খাড়া লইয়া কোণ এর লইয়া, আর ই কোণ সাপেক্ষে ই কোণ হইলে লম্ব হইব বিসি, ভূমি হইব এবি আর অতিভুজ, কারণ যে কোণ উল্টা বাহু লম্ব তার লগের বাহু ভূমি আর উল্টা একটা অতিভুজ, নব্বই ডিগ্রি উল্টা একটা অতিভুজ, ঠিক আছে? এখন যদি আমরা কিতা সমাধান হয়, যেহেতু হইছে আমরা এখানে টেন এর মান কত হইছে, টেন এর মান হইছে ওয়ান, টেন হইতে কিতা turn permanent black, that means permanent black P by P by B, tan হইতে ওয়ালা টেন হইতে সময় P by B permanent black, turn permanent black, ঠিক আছে? এখান থেকে হলে পি বাই বি, পি হইতে আমরা খে বিসি, পি হইতে বিসি আর ব্ল্যাক হইতে বি হইতে আমরা খে A B, B C by A B equal to কিতা আমরা ওয়ান ধরলাম, কিতা আমরা কে ধরি। যারা যারা এইট পয়েন্ট ওয়ান করছো একটা করতে পারবে। That means বিসির মান কত আইলো, আইলো গিয়া ওয়ান কে, আর এ বির মান কত আইলো গিয়া, এ বির মান আইলো গিয়া ওয়ান কে। যদি কেউ খালি কে লগত তাও হইব, ঠিক আছে? That পাইলাম কিতা বিসির মান পাইলাম আমরা ওয়ান কে আর এ বিরও কিতা ওয়ান কে। That means আমরা খারাপ বার করতে লাগবো, এ সি বার করতে লাগবো। এখন দিয়া যে ত্রিভুজ আবার দেখি আমরা করি ত্রিভুজ খেয়ে আমরা এখন ত্রিভুজ এ বি সি থেকে এ বি সি থাকিয়া ইনো অতিভুজ খেয়ে আমরা এসি, তো অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি square, that means B C square plus কিতা আমরা এবি স্কোয়ার। এসি মান তো নাই, তো এসি স্কোয়ার জায়গা থাকলো, বিসির মান ওয়ান কে, তো ওয়ান কে হোল স্কোয়ার, আর এবির মান কত আছে ওয়ান কে, that means কিতা লিখবো আমরা ওয়ান কে হোল স্কোয়ার।
যদি তুমি এইট পয়েন্ট ওয়ান আরামসে করো, এইট পয়েন্ট ওয়ান করলে উদাহরণ সব করতে পারবে, বাস তোলা তোলা বেড়াচেরা আছে এই জিনিস করতে পারবে। ওয়ান স্কোয়ারে ওয়ান, এখান থেকে পাইলে one k square, same one স্কোয়ারে ওয়ান, ওয়ান কে স্কোয়ার। তো আলটিমেটলি এসি স্কোয়ার কিটা বনবো গিয়া one plus one two, two k square. এখান থেকে স্কোয়ার উঠলে এসি স্কোয়ার উঠলে যাইব কিটা root two k square. Square root এখান থেকে কাটা যাইব, কিন্তু ইলা নাই লিখতাম নাই আমরা, কারণ রুট এগু একবার টুর লগে, তো রুট টুর লগে আইলে যেরকম আছে টু রইব, কিন্তু রুট কে স্কোয়ারের লগে কাটাকাটি গিয়ে খালি রইব কিটা আমরা কে, that means পাইলাম কিটা আমরা A C value root over two k, ঠিক আছে। এখন আমরা প্রশ্নে কইছে কিটা আমরা দেখাইতাম হারে আমরা টু সাইন এ, এখন দিয়া আমরা করব এল এইচ এস। প্রশ্নে কইছে বাম পক্ষ দিছে কিটা আমরা, বাম পক্ষ দিছে আমরা টু সাইন এ আর কিটা আমরা লাগিয়া cos এ, বাম পক্ষ দিছে ওগু two sin a cos a ওগুর মান দেখাইতাম ওয়ান, তো ধরলাম বাম পক্ষ টু সাইন হইতে সময় কিটা some people have P by H, people have, people have P by H, P হইতে আমরা কিটা বিসি আর এইচ হইতে তো কিটা আমরা এসি, আর cos হইতে curly brown hair, B brown hair B by H, তো বি হইতে আমরা হে এবি আর এইচ হইতে কিটা আমরা এসি। মান হয় আমরা এখন টু জায়গা বিসি বলতে বিসির মান কত ওয়ান কে, তো ওয়ান কে আর এসির মান তো কত পাইছি আমরা root over two k, root over two k. Same হলা এবির মান তো ওয়ান কে আর এসির মান কত পাইছি root over two k, k k খাটত সব বাতে গিয়া বাকি রইব কে টু, আইনো এক একে এক, আর রুট টু রুট টু করলে স্কোয়ার কে রুটে স্কোয়ার ক্যান্সেল, বাকি রইব ওয়ান, কাটাকাটি করলে কত পাইছি ওয়ান, আর এই ওয়ান একটা খার মান আর এইচ এস এর মান, অতএব দিয়া লেখা যাইব L H S equal to কিটা আমরা আর এইচ এস, মানে আমরা বাম পক্ষ ডান পক্ষ, বাম পক্ষ ওগু যেগু দেখাই তার মান কত আমরা ওয়ান। আশা করি ক্লিয়ার হইছে। প্রথমে আমরা ত্রিভুজ ধরি আমরা টেন এর বাঙ্গিয়া বার করছি বিসির মান এবির মান, আফরে বিসি রে এবি রে ব্যবহার করে বার করছি কার মান এসির মান, আফরে এসি রে এবি রে বিসি রে বয় আমরা সাইন এ cos এর মান বয় আলটিমেটলি দেখাইছি এল এইচ এস এর মান কার লগে সমান আর এইচ এস এর লগে সমান। হইলো আমরা কোশ্চেন নাম্বার ফোর যাইমু আমরা এখন question number five. Question number five তোমাদের স্ক্রিনও আছে। খর কিটা ত্রিভুজ ও পি কিউ এর পি কোণ সমকোণ, একটা ত্রিভুজ আছে ও পি কিউ যার পি কোণ সমকোণ, কিলা লাগে তোমাদের কমেন্ট সেকশন জানাই, আমি একবার আস্তে আস্তে করে তোমাদের, কারণ ইউজুয়ালি তোমাদের ফারবাই থোড়া মন লাগাইয়া করলে। ত্রিভুজ O P Q, O P Q মজা করে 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 দেখো পড়ারে যত ফান বানাইয়া করবা, যত ইন্টারেস্টিং বানাইয়া করবা তত পড়া মজা লাগবা, যদি বুড়া লাগাইয়া করো পড়া তোমারে শিখাইয়া যাইব। কইছে ত্রিভুজ ও পি কিউ পি কোণ সমকোণ, that means P সমকোণ মানে পি নাইনটি ডিগ্রি, অন ও দিলে হইব অন কিউ দিলে হইব, বা অন কিউ অন ও দিলে হইব, কোনো অসুবিধা নাই। কইছে পি সমকোণ মানে পি একটা নাইনটি হইতো। কইছে ওপির মান সেভেন, ওপির মান সেভেন সেন্টিমিটার, আর বাদ বাকি কইছে আমরা O Q minus P Q. তো দেওয়া আছে এখন আর লিখিয়ার না, আমরা দেওয়া আছে শর্টকাট করিয়ার দেওয়া আছে কিটা আমরা আচ্ছা করিলাই ত্রিভুজ O P Q, O P Q এর অ্যাঙ্গেল পি সমকোণ মানে পির মান কত ডিগ্রি নাইনটি ডিগ্রি, আর এবং দিয়া কইছে আমরা ও পির মান কত আমরা সেভেন সেন্টিমিটার, ঠিক আছে, এবং দিয়া কইছে ও পির মান এবং দিয়া কইছে ও পির মান সেভেন সেন্টিমিটার, আর কইছে কার মান O Q minus P Q, sorry O Q minus P কিউর মান কত খান ওয়ান সেন্টিমিটার। যেগুলো লেখা দিব কিতা আমরা ও কিউর মান লেখা দিব one plus P Q centimetre. আমরা কিতা করছি পি কিউ করে মাইনাসটা কিয়া প্লাস করে দিয়েছি, ঠিক আছে। আমরা খাম বার করতাম খারে sin Q R cos Q, that means খাম খারে লইয়া কোন কিউ লইয়া, আর ই কোন হইলে লম্ব হইল গিয়া আমরা অষ্টা, ভূমি হইল গিয়া অষ্টা, অষ্টা অতিভুজ, ঠিক আছে। কোনের উল্টা বাহু হইল গিয়া লম্ব, কোন লগে লাগাইল ভূমি, আর নব্বই ডিগ্রি উল্টা অতিভুজ, ঠিক আছে। এখন যদি আমরা ত্রিভুজ ধরি, এক বাহু তো পাইলেইছি, বাকি দুই বাহু সম্পর্কওয়ালা। ত্রিভুজ ও পি কিউ থেকে ও ত্রিভুজটা কিয়া কোনটা অতিভুজ দেখে চিন্তা করছেন, অবভিয়াসলি সে অতিভুজ ও কিউ, তো O Q square equal to O P square plus P Q square, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। ও কিউর মান কত লেখা হলো ওয়ান প্লাস পি কিউ, তো ও কিউর বদলে লেখা যাইব one plus P Q whole square, আর ও পির মান তো কত আমরা সেভেন স্কোয়ার, আর পি কিউর মান জেলা আছে ওলা রাখি দিলাম আমরা। এখন ও কিউর মান ওখান থেকে ওয়ান প্লাস পি কিউ, এই জায়গায় তো লেখা দিব কিটা A plus B whole square, R A plus B whole formula কিটা A square plus two A B plus B square, that means A তো আমরা ওয়ান, তো লেখা দিব one square plus two into one into কিটা পি কিউ প্লাস লেখা যাইব পি কিউ স্কোয়ার, আর এবার দি সেভেন স্কোয়ারে ফর্টি নাইন, আর লগে রইল কিটা P Q square, P Q square P Q square cancel out হইল, বাকি রইছে কে আমরা এখানে ওয়ান স্কোয়ারে ওয়ান, দুই একে দুই, আর লগে কে পি কিউ, আর এবার দিকে রইছে ফর্টি নাইন। এখান থেকে করলে টু পি কিউ রইল জায়গা ফর্টি নাইনও জায়গা, আর ওয়ান একটা প্লাস থাকিয়া মাইনাস, that means এখানে করলে টু পি কিউ জায়গা আর ফর্টি নাইন মাইনাস ওয়ান করলে ফর্টি এইট, এখান থেকে করলে পি কিউর মান কত আইলো forty eight by two, cancel করলে চব্বিশ দুগুণা আটচল্লিশ, that means পাইলাম কিটা আমরা পি কিউর মান পাইলাম আমরা টোয়েন্টি ফোর সেন্টিমিটার। আর যদি পি কিউর মান মানে টোয়েন্টি ফোর হয়, ইমপ্লাইজ দিয়ে বার করা যাইব খারে আমরা ও কিউ রে, ও কিউ ও কিউ মানে কিটা, ও কিউ মানে one plus P Q, implies দিয়ে ও কিউ বা ওলা লিখতে পারবো আমরা সুন্দর করে আরো। পি কিউ মান কত পাইছি আমরা P Q equal to twenty four ব্যবহার করে পি কিউর মান টোয়েন্টি ফোর ব্যবহার করিয়া কিটা পাই আমরা, তারে ব্যবহার করিয়া পাই আমরা ও কিউর মান, ও কিউর মান কত আইব ওয়ান প্লাস পি কিউ নানি, আর ওয়ান প্লাস ওয়ান জায়গাত থাকলো পি কিউর মান টোয়েন্টি ফোর বলে পাইলাম টোয়েন্টি ফাইভ, that means পাইলাম পি কিউর মান কত টোয়েন্টি ফোর সেন্টিমিটার আর ও কিউর মান টোয়েন্টি ফাইভ সেন্টিমিটার। আমি নির্ণয়ে বার করতাম ঘরে ঘরে আমরা বার করতাম হইলো কি আমরা তিন নম্বর মান তো পাইলেছি আমরা, এখন কেমন বার করতে দেখা গেছি নি আমরা। আচ্ছা এখন আমরা বার করতাম ঘরে সাইন কিউ আর কস কিউ, বার করতাম ঘরে আমরা সাইন কিউ। সাইন করতে সময় some people have, people have P by H, P কইতে সময় আমার খে ওপি, আর হ্যাভ হইতে সময় এইচ, এইচ হইতে খাইব আমার ও কিউ, তো ও পির মান তো কত সেভেন আর ইবাইদি মান টোয়েন্টি ফাইভ। আর বার করতাম খালি আমরা cos Q, cos হইতে curly brown hair, curly brown hair, brown হইতে পি কিউ, ঠিক আছে, বেস, আর হেয়ার হইতে খেয়ে আমরা ও কিউ, মান বইলে twenty four by twenty five. ওই লোকে আমরা সাইন কিউর মান আর cos কিউর মান, মানে উদাহরণ number three complete, four complete আর ফাইভ কমপ্লিট। উদাহরণ চ্যাপ্টার এইট পয়েন্ট ওয়ান থেকে আমরা এক্সারসাইজ ওয়ান পয়েন্ট ওয়ান থেকে অনুশীলনী এইট পয়েন্ট ওয়ান থেকে আমরা ও তিনটা এক্সাম্পল চুজ করছি, আমার লাগছে। তুমি ঘরে বইয়া বইয়া আরামসে উদাহরণ নাম্বার ওয়ান এগু নিজে নিজে করার চেষ্টা করিও, I think পারবা তুমি অতখান নলেজ এই তিনটা যদি করতে পারো, উদাহরণ নাম্বার ওয়ান আর টু নিজে নিজে করিও, কোনো উদাহরণ ছাড়িয়ে যাইও না। যার বালা ইচ্ছা আগে দিয়ে কিছু বড় বড় করতে হয়, কোনো উদাহরণ ছাড়িও না, তুমি সব করিয়ে যাও, ঠিক আছে। আমরা আইমু এখন নেক্সট নাম্বার সেভেন। আর কিতা কর কোয়েশ্চনে কইছে ত্রিভুজ, কোনো কোনো সময় ছোট্ট কোয়েশ্চেন মানছে কিতা করে অ্যাভয়েড করে, বাট এক্সামে গেলে উভয় দুই মার্ক করে, এখন তুমি কিতা করতে, ঠিক আছে। কইছে কিতা দেখো, কইছে ত্রিভুজ পি কিউ আর এ, ত্রিভুজ পি কিউ আর ত্রিভুজের, আচ্ছা কিউ কোণ, কিউ কোণটি নব্বই ডিগ্রি, তো ত্রিভুজ পি কিউ আর একটা কইছে আমরা P Q R, P Q R, P Q R R কিউর মান নব্বই ডিগ্রি, ঠিক আছে। আর কইছে পি কিউর মান থ্রি সেন্টিমিটার, পি কিউর মান থ্রি সেন্টিমিটার, ঠিক আছে। আর কইছে আমরা পি আর এর মান সিক্স সেন্টিমিটার, পি আর এর মান সিক্স সেন্টিমিটার, ঠিক আছে। ওইলে আমরা মান বার করতাম হার angle Q P R, Q P R মানে ও পি কোণের মান আমরা কিটা করতাম বার করতাম, আর বার করতাম আমরা পি আর কিউ, ও দুটোটা কোণ, আর কোণের মান আর কিউ কোণের মান আমরা কিটা করতাম বার করতাম। তো দেওয়া আছে কিটা কিটা আগে দেখলে আমরা, দেওয়া আছে, দেওয়া আছে আর দেওয়া আছে কিটা আমরা রে, দেওয়া আছে ত্রিভুজ পি কিউ আর এ, ত্রিভুজ পি কিউ আর এর অ্যাঙ্গেল কিউর ভ্যালু কত ডিগ্রি আমরা নব্বই ডিগ্রি, হইছে কিউর মান কত ডিগ্রি আমরা নব্বই ডিগ্রি। আর কইছে কার মান, দুইটা বাহুর মান দিছে, কইছে আমরা রে পি কিউর মান থ্রি সেন্টিমিটার আর কমা দিয়া পি আর এর মান কত আমরা রে সিক্স সেন্টিমিটার, ঠিক আছে। আমরা ও দুইটা বাহুর মান বার করতাম, মানে আমরা মেইন টার্গেট কে কিউ পি আর আর কে আমরা ওটা। That means যদি আমি ভালো করে বুঝো ই কোণটা লই, যদি আমি পি কোণটা লই, তো পি কোণ লইলে ভূমি কে থ্রি সেন্টিমিটার আর অতিভুজ কে সিক্স সেন্টিমিটার, আর যদি ই কোণ লই তে লম্ব কে পি কিউ আর অতিভুজ কে সিক্স সেন্টিমিটার। যদি ওলা লিখি আমি অতএব দিয়া আমার খাম হারে যদি আমি কই sine sine P, sine P মানে সরি সাইন পি নাই, কারণ ই কোণ সাপেক্ষে তো ই কোণ লইলে একটা তো ভূমি, একটা ভূমি একটা অতিভুজ, এগু তো অতিভুজ হামেশা, ই কোণ লইলে একটা ভূমি, ই বাহুর তো মান নাই ছাড়ি দাও, ই কোণ লইলে একটা ভূমি আর ই কোণ ধরলে একটা ওগুর উল্টা একটা কিটা ই কোণ ধরলে একটা পাইলে কিতা আমরা ই বাহু কিতা বলে ভূমি বলে, কিন্তু ই কোণ ধরলে একটা কিতা বলে কি আবার লম্ব বলে। ফার্স্টে আমি যদি ই কোণ ধরি, পি কোণ সাপেক্ষে ই বাহু কিতা ভূমি, কিন্তু আর কোণ সাপেক্ষে ই বাহু কিতা আবার লম্ব। তো সবার আগে যদি আমি কিতা করি পি কোণ ধরি মানে ও কোণ ধরি, বলা যদি আমি ধরি সাইন আর, সাইন আর মানে আর কোণ, আর কোণের লাগে লম্ব খে একটা, তো আর কোণের লাগিয়া সাইন হতে সময় আর, আর কোণের লাগিয়া সাইন, আর বলতে ও কোণ আর তার সাইন, সাইন হতে সময় সাম পিপল have লম্ব বাই অতিভুজ। তো ই কোণের লম্ব খে, ই কোণের লম্ব হইল গিয়া পি কিউ আর অতিভুজ খে পি আর। এখান থেকে মান বইলে গেলে sine R equal to P কিউর মান থ্রি আর পি আর এর মান সিক্স, কাটাকাটি গেলে তিন একে তিন, তিন দুগুণা ছয়, ইনো রইল আর। সাইন আর জেলা আছে রইল ওলা ওয়ান বাই টু বলতে হইল গিয়া one by two, one by two বলতে সাইন থার্টি ডিগ্রি, কাটাকাটি করলো আলটিমেটলি বাকি রইছে আর, আর আর বলতে কোনটা কোন P R Q, P R Q, that means তোমার পি আর কিউ মান পাইলে কত ডিগ্রি থার্টি ডিগ্রি। বুঝা গেছে নি মান? সবার আগে আমরা ও কোণ ধরতাম, কিন্তু ই কোণ সাপেক্ষে লম্ব ও বাহুর মান দেওয়া আছে, ই কোণ সাপেক্ষে লম্ব হইব গিয়া একটা, তো লম্ব বাই অতিভুজ করলে অটোমেটিক ফাইলে আর যে ই কোণ লম্ব ধরলে আমরা সাইন সাইন ধরছি আর সাইন করতে লম্ব বাই অতিভুজ, ঠিক আছে। এবং দিয়া এখন আবার কস বা করতাম তো, কারণ ও কোণের ই কোণের ই কোণ ধরলে ভূমি কিন্তু একটা, that means cos. মারা করে মাত বুঝা গেছে। আর তো প্রথমে কইছে আর কোণ, আর কোণ ধরলে লম্ব ভাই আর অতিভুজ ভাই, কিন্তু ই কোণ ধরলে ভূমি ভাই আর অতিভুজ ভাই। ই কোণ ধরলে ভূমি, ভূমি কইতে দেখে কস, কস ই কোণের নাম পি, কস পি হইতে সময় আইব গিয়া কস হইতে curly brown hair B by H, তো বি হইতে আমার আইব পি কিউ আর এইচ হইতে আমার আইব পি আর। কস পি জায়গাত থাকলো, কস পি জায়গাত থাকলো জেলা আছে ওলা, পি কিউর মান থ্রি, পি আর এর মান সিক্স, তিন একে তিন, তিন দুগুণা ছয়। কস পি জায়গাত থাকলো আর ওয়ান বাই টু বলতে কস সিক্সটি ডিগ্রি, কাটাকাটি করো কস কস, আলটিমেটলি পির মান কত সিক্সটি, আর পি বলতে কোন কোনটা angle Q P R equal to কত আমরা সিক্সটি, that means পাইলাম কিটা, সুতরাং দিয়া পাইলাম আমরা মান বার করতাম কোন দুইটা নানি আমরা, তো পাইলাম আমরা angle Q P R, পির মান কত ডিগ্রি আমরা সিক্সটি ডিগ্রি, আর angle P R Q R এর মান কত ডিগ্রি আমরা ত্রিশ ডিগ্রি। দেখতে সহজ লাগবো কিন্তু কেউ অ্যাভয়েড করে দিব, কিন্তু এক্সাম আইলে আটকে যাব, কারণ কোনো দিব এক মার্ক, কোনো দিব এক মার্ক। আশা করি বুঝাইতে পার আশা করি বুঝাইতে পারছি। যাই আমরা next question number eight, question number eight তোমাদের স্ক্রিনও আছে। কোশ্চেন নাম্বার এইট কিন্তু বহুত সোজা হয়েছে কিটা, যদি sin a minus b equal to one by two, তো দেওয়া আছে কিটা আমরা দেওয়া আছে sin A minus sin A minus B, sin A minus B equal to one by two, আর এবং দেওয়া আছে কিটা আমরা এবং দেওয়া আছে আমরা cos A plus B, cos A plus B equal to one by two। মান বার করতাম A R B, ঠিক আছে? তো আমরা আইলাম সমাধান। সমাধান প্রথমে দেওয়া আছে, পরে আচ্ছা আগের কিন্তু লেসন মনে লিখছো, হ্যাঁ, প্রথমে দেওয়া আছে পরে সমাধান। তো যেহেতু আমরা কইছে কিটা ইজি কোশ্চেন একবারে, যেহেতু কইছে sin A minus B equal to one by two, अब sin sin A minus B তাহলে জায়গা ওয়ান বাই টু বলতে হইল গিয়ে sin thirty degree, sin sin খাটো আলটিমেটলি ফাইলায় a minus b এর মান কত ডিগ্রি? থার্টি ডিগ্রি। সমীকরণ নাম্বার ওয়ান। মানে বুঝরাইনি কমেন্ট সেকশনে জানাইও, শান্তি মনে করো জানাইও কমেন্ট সেকশনে। এক্সাম্পল ওই সময় করো অ্যাকচুয়ালি যখন তোমার চ্যাপ্টার পুরোপুরি কমপ্লিট, ঠিক আছে? এবং দিয়া খেয়ে আছে আমরা cos a plus b, নিজে নিজে করতে হয় cos a plus b equal to one by two, তো cos a plus b জায়গাত থাকলো আর ওয়ান বাই টু বদলে লেখা যাইব cos sixty degree, কারণ cos sixty মান ওয়ান বাই টু, সেম ওলা cos cos cancel গেল, বাকি রইলো a plus b, তো a plus b value আইলো আমরা কাছে সিক্সটি ডিগ্রি, সমীকরণ নাম্বার টু। अब সমীকরণ নাম্বার ওয়ান দেখো মাইনাস b আর টুর মধ্যে প্লাস b, তো তুমি ডাইরেক্টলি কিটা করতে পারবা, এখন দিয়া তুমি দুইটা সমীকরণটা প্লাস করে দাও, সমীকরণ ওয়ান প্লাস টু, ঠিক আছে? এক এক আর দুই প্লাস করবে, তো কিটা পারা এক আর দুই প্লাস করিয়া এক হইল গিয়া a minus b equal to thirty আর দুই কর a plus b equal to কিটা সিক্সটি, ঠিক আছে? মাইনাস করলে পারবা এখন প্লাস মাইনাস খাটা, তো a আর a মিলিয়া টুয়াইস a R sixty thirty মিলে কিটা পায় নাইনটি। আমি প্লাস করার লাগি দুটা ক্যান্সেল গেছে, মাইনাস হলে কিন্তু নিচেরটা সাইন বদলিব, এখান থেকে ক্যান্সেল করলে এর value ninety degree by two cancel করলে ফর্টি ফাইভ, that means এর ভ্যালু কত পাইলাম আমরা ফর্টি ফাইভ ডিগ্রি, ঠিক আছে? এর মান ফর্টি ফাইভ। এখন এ ফর্টি ফাইভ পাইলেছি, এখন খাম কিটা ভেরি গুড। এখন আমরা কিটা করবো, এ নে বইমু খানো বি তে, তো a equal to forty five degree ব্যবহার করে এর মান ফর্টি ফাইভ ডিগ্রি ব্যবহার করিয়া পাইমু কিটা অনু আমরা এ বলা এ এর বদলা এ মানে ব্যবহার করে অনু ভাই সমীকরণ ওয়ান এ, সমীকরণ ওয়ান এ সমীকরণ ব্যবহার করে ওলা করলেও a equal to forty five degree সমীকরণ ওয়ান, সমীকরণ ওয়ান ব্যবহার করে মানে ওয়ানের মধ্যে ব্যবহার করে দেয় নিয়া। আব ব্যবহার করলে ফাইবার কি ধরনের ব a minus actually আছে কিটা a minus b equal to কিটা আমরা thirty, a minus b thirty আছে, এর বদলা কত পাইছি ফর্টি ফাইভ, তো এর বদলা বয় দাও forty five, forty five minus b equal to কিটা আমরা থার্টি, সাইড চেঞ্জ করো, মাইনাস বি জায়গা থাকলো থার্টি ডিগ্রি জায়গা ফর্টি ফাইভ প্লাস থেকে মাইনাস, that means এখান থেকে করলে মাইনাস বি আর ফর্টি ফাইভ মাইনাস থার্টি করলে ফিফটিন, বড় বড় সাইন মাইনাস মাইনাস কাটা, বির ভ্যালু কত পাইলে ফিফটিন ডিগ্রি, that means তোমার এ ভ্যালু কত নির্ণয় এ দিয়ে ফর্টি ফাইভ এবং বি দিয়া fifteen, which is very simple question একটা, ঠিক আছে? যাইমু আমরা নেক্সট কোশ্চেন।
নাম্বার ten, উদাহরণ ten কিনা হয় কইছে যদি sin three a equal to cos a minus twenty-six degree, very simple. কইছে আমরা এখানে ইটা আইলে এমসিকিউ আইব জিয়াদা, আমার লাগে না যে দুই মার্কে দিব ইটা। Sin three a equal to কিনা কইছে cos a minus twenty-six degree। এটা কোশ্চেন আমি বহুতবার করাইছি, করাইতে কইছি যে জায়গা যে সাইড যে সাইড ব্র্যাকেট থাকে যেটা আছে রাখি দিবা, বাদ বাকি সাইড চেঞ্জ করবা। sin রে নেওয়া যাইব cos, sin cos বানবো ওই সময় নব্বই মাইনাস করলে, তো নব্বই মাইনাস কোনের মান three a, sin cos যাইব নব্বই মাইনাস করলে ইকুয়াল টু কিটা রইছে cos a minus twenty-six degree। এখান থেকে তো cos cos দুনো সাইডে ক্যান্সেল, বাকি রইছে কে নব্বই ডিগ্রি মাইনাস কিটা আমরা three a equal to কিটা a minus twenty-six। এখান থেকে সাইড চেঞ্জ করো, minus three a plus a উল্টা বনবো minus a, minus twenty-six degree ninety উল্টা গেলে মাইনাস ninety, three a R a মিলিয়ে হইব গিয়া four a, minus minus জায়গা থাকলো six zero six nine two eleven। তো আলটিমেটলি এখান থেকে ক্যান্সেল করো, মাইনাস মাইনাস ক্যান্সেল, তো এর ভ্যালু will be কিটা one one six by four। কাটাকাটি করো, চার দুগুণা আট, বাকি রইব ইন্দো তিন, ছয়ত্রিশ, চার নং ছয়ত্রিশ। That means তুমি পাইলা কিটা তোমার এর ভ্যালু কত ডিগ্রি টোয়েন্টি নাইন ডিগ্রি, তোমার কমপ্লিট এখানে, ঠিক আছে? যাইমো আমরা এটা ইজি কোয়েশ্চেন, যাইমো আমরা নেক্সট কোয়েশ্চেন, তোমাদের স্ক্রিনও আছে কোয়েশ্চেন নাম্বার, তোমাদের এক্সাম্পল নাম্বার হলো এই কোয়েশ্চেন দুটো কিন্তু বহুত জরুরি। এক্সাম্পল নাম্বার থার্টিন, উদাহরণ নাম্বার তেরো নম্বর, তেরো নম্বর চোদ্দ নম্বর দুইটা কোয়েশ্চেন কিন্তু বহুত বেশি করা লাগবে তোমাদের, বিলকুল স্কিপ করিও না। কইছে কিটা যদি প্রমাণ করো যে বাম পক্ষ ডান পক্ষ, দেখো কইছে এখানে শুরু করে ডাইরেক্টলি আমি এখানে আমরা রে বাম পক্ষ এল এইচ এস দিছে কিটা এল এইচ এস আমরা রে sec a into one minus sin a, sec a into one minus sin a, R bracket আছে আমরা কাছে sec a plus কিটা আমরা tan a, আমরা দেখাইতাম আমরা R H S এর মান কিটা আমরা ওয়ান। তো ইজি কোয়েশ্চেন, যদি তোমরা মন লাগাইয়া করতে পারো আশা করি পারবে, মন লাগাও এখন আরামসে শান্তি হয়ে যাবো, এখন তোরা কনফিউজিং আছে। Sec এর বদলা লেখা যাইব one by cos a, sec এর বদলা one by কিটা আমরা cos a, R bracket of রইল ওয়ান মাইনাস কে আমরা sin a, sec এর বদলা ওয়ান বাই কিটা আমরা cos a, R tan এর বদলা লেখা যাইব sin a by cos a। এখান থেকে যদি তোরা কিটা করো খেয়াল করো one minus sin a একে one minus sin a, আর নিচে কে বাকি রইব আমরা কাছে cos a, ঠিক আছে? আর এখানে ইন থেকে ব্র্যাকেট ই ব্র্যাকেট মানে one minus sin a K one minus sin a বাজু করলাম ইনটু দি ই ব্র্যাকেট কিন্তু জেলা আছে রইব না, ইন থেকে লসাগু লইব cos a cos a লসাগু হইব গিয়া cos a, R ultimately উপরে কে রইব ওয়ান প্লাস কিটা আমরা ওয়ান প্লাস sin a। अब নেক্সট লাইন, अब এই দুটোটা পূরণ কর, মাঝখানে তারা পূরণ আছে, তো cos a cos a পূরণ করলে পাইবা কিটা তোমার cos square a, আর এখান থেকে a minus b a plus b করলে পাইবা কিটা a square minus কিটা a square minus b square। এই জায়গা cos a cos a পূরণ করলে cos square, I know a minus b a plus b means a square minus b square, अब cos square a জেলা আছে ওলা রইলো, আর ওয়ান স্কয়ার মানে তো ওয়ান, তো ওয়ান মাইনাস কিতা বনলো sin square a। এখান থেকে করলে cos square যেরকম আছে রইলো, ওয়ান মাইনাস sin square মানে হইলো কি তোমার cos square, cos a square cos square cancel, মানে কিতা রইলো ওয়ান, আর যেগু তোমার কিতা আর এইচ এস। তুমি লিখতে পারবা সুতরাং কইয়া, সুতরাং তোমার খাম কিতা তুমি দেখাইতে আসলো L H S is equal কিতা তোমার আর এইচ এস কমপ্লিট, ঠিক আছে? যেমন আমরা next question, question number fourteen কিতা কইছে তুমি দেন নিজে নিজে করার চেষ্টা করো আমার লগে করিয়া, ইজি কোয়েশ্চেন একবারে। ফোরটিন কইছে কিতা এগেইন সেম বাম পক্ষ ডান পক্ষ হইছে কিতা আমরা রে cot a, এখানে ডাইরেক্টলি বাম পক্ষ লিখে আমি কইছে L H S এর মান কিতা কইছে, কইছে L H S এর মান cot a minus cos a, M C Q আইতে পারে এটা কোয়েশ্চেন কিন্তু cot a minus cos a by cot a plus cos a, তার মান দেখাই দেয় R H S কত cosec a minus one by cosec a plus one। তো তুমি কিচ্ছু করার দরকার নাই, cot এর ফর্মুলা কিতা cos a by sin a minus cos a same জায়গা তাহলে সেম cot এর বদলে কিতা লাগা যাইব cos a by sin a plus কিতা রইছে আমরা প্লাস কিতা আমরা cos কিতা আমরা a, ঠিক আছে? থোড়া জাস্ট ফর ফান। হ্যাঁ, এখন নিচে উপরে একবার লসাগুলো লসাগু লইলে কিতা আইব তোমরা লসাগু আইব গিয়ে sin a, sin sin cancel, বাকি লসাগু লইব কিতা আমরা গেছে cos a। আচ্ছা এক কাম করা যাইব ইজি, যদি আমরা কিতা করি উপরে থাকি ইনো cos a ইনো cos a দুইটা কমন লইলে cos a common লইলে ইনতাকে cos a common বদলা খেয়ে রইব ওয়ান, ওয়ান বাই খেয়ে রইব আমরা গেছে sin a, cos a গেছে কমন বদলা খেয়ে রইব ওয়ান মাইনাস দিয়া ই cos a তো কমন তার বদলা খেয়ে আমরা ওয়ান, সেম ওলা হাম নিচে cos a cos a common লইলে ওখানে cos a রে, তো এখান থেকে cos common বাকি রইব হে one by sin a plus cos a common তার বদলা খেয়ে রইব one, cos a cos a cancel, one by sin a means কিতা আমরা cosec a minus one R one by sin a means কিতা আমরা cosec a plus one। And with this আমরা কিন্তু খার লগে মিলে গেছি, আমরা R H S এর লগে মিলে গেছি, সুতরাং দিয়া লেখা যাইব কিতা আমরা সুতরাং লিখে লিখছি, সুতরাং L H S equal to কিতা আমরা R H S। তো ওই লগে আমরা আমার এই চ্যাপ্টার থেকে আমার সাজেস্টিভ ইম্পর্টেন্ট উদাহরণ তুমি যেন ওগুন করো, সব উদাহরণ করো, সব উদাহরণ করো, বাট ওগুন তোরে ज्यादा মন লাগাইয়া করিও, কারণ এগুন যে এক্সামও ज्यादा আইতে পারে, ঠিক আছে? কোশ্চেন ज्यादा করো, চ্যাপ্টারটি ज्यादा করো, eight point one, eight point two আর এইট পয়েন্ট ফোর ज्यादा মন লাগাও, এইট পয়েন্ট থ্রি থেকে এমসিকিউ হয়, হাউএভার সব চ্যাপ্টার থেকে মন লাগাইয়া করিও, যারা ज्यादा মানে প্রিপারেশন, যারা ज्यादा মন সবরও মন বেশি হইতো, খেনে কম দিয়া মানে খেনে খেনে কম লাগে নিজরে কেটা মন মন মনে বুঝ দিতে বেশি বেশি করে চিন্তা করো, বেশি মার্ক আনার চেষ্টা করো। All the best everyone.